বাঘারপাড়া পৌর বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে ঢাকা উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ভয়াবহ বিমান দুর্ঘটনায় নিহতদের রুহের মাগফেরাত কামনায় একটি দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকালে বাঘারপাড়া চৌরাস্তা মোড়ে দলীয় কার্যালয়ে নিহতদের স্মরণে একটি আলোচনা সভার আয়োজন করা হয়েছিল। এতে সভাপতিত্ব করেন পৌর বিএনপির সভাপতি ও সাবেক মেয়র আব্দুল হাই মোনা। এ সময় উপস্থিত ছিলেন বাঘারপাড়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক উপজেলা চেয়ারম্যান আবু তাহের সিদ্দিকী, বিএনপি নেতা ও সাবেক উপজেলা চেয়ারম্যান মশিউর রহমান, বাঘারপাড়া উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক বিল্লাল হোসেন, পৌর বিএনপির সিনিয়র সহ সম্পাদক আব্দুল আলিম, নারিকেলবাড়িয়া ইউনিয়ন বিএনপির সভাপতি নাজমুল লস্কর, বিএনপি নেতা শামসুল হুদা লুলু, মশিয়ার রহমান, বাহারুল ইসলাম, আব্দুল ওহাব, ফুল মিয়া, যুবনেতা নাফিস খান লিটন, ছাত্রনেতা হৃদয় তারেক, তারেক হাসান রাতুল প্রমুখ।